আজ সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো জায়গাটা দেখে সবাই বুঝতেই পারছো জায়গাটা কোথায়। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি যাব একটু পাটুলি। না না, আমি একা কিন্তু যাব না, আমার সাথে যাবে আয়ুষ, আয়ুষের বাবা আর মা, মানে দাদা বৌদি আর আয়ুষ। আমরা তিনজনে মিলে যাব একটু ঘুরু ঘুরু করতে। তো আমি আগে কোনো দিন পাটুলিতে যাইনি, এই ফার্স্ট টাইম যাবো। আর আমাকে আজকে কেমন লাগছে সে অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো আমরা এখন চলে এসেছি বাঘাযতীন মোড়ে। তো আমাদের এখন হচ্ছে অটোতে উঠতে হবে, তো ওখানে আমরা অটো করেই যাব। তো দেখো আজকে না একটু ওয়েট করতে হচ্ছিলো, কারণ অটো প্রচুর লেটে আসছিলো, আর যেগুলো আসছিলো সব রিজার্ভ অটো। তো দেখো অটোতে উঠেও পড়েছিলাম। আর দেখো আয়ুষ না একটুখানি বাইরের মানে রোডের আর কি ভিডিওটা নিচ্ছিল। তারপর দেখো আমরা কিছুটা পর চলেই এসেছি পাটুলি, মানে এখান থেকেই নাকি আর কি লাইটিং যে আছে, এখান থেকেই নাকি লাইটিং শুরু। তো আমি তো আগে কখনো আসিনি, তো জানতাম না। তো দেখো আমরা চলে আসলাম পাটুলিতে। আর তো দেখো প্রচুর ভিড় ছিল আজকে। আর ফার্স্টে না ঢুকতে এই যে একটা স্ট্যাচু মতো ছিল কি ফুটবল খেলছে, এটাও না খুব সুন্দর ছিল। আর সবথেকে এখানে আমার বেশি ভালো লেগে হচ্ছে যে তোমার লাইটিংগুলো, এত সুন্দর লাইটিংটা ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তো আজকে না প্রচণ্ড ভিড় ছিল। তারপরে দেখো রাস্তার মানে রোডের একদম সামনে এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো, আর এত সুন্দর ভিউটা খুবই খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমার ভালো লাগারই কথা। তারপর থেকে এই ব্রিজটাই হোক, আমি একটা বুঝতে পারছি না, এটা মনে হচ্ছে তোমার হাওড়া ব্রিজই, আমার যতদূর সম্ভব মনে হয়। তারপর দেখো এখানে দুর্গা ঠাকুরটা এত সুন্দর বানিয়েছে, মানে যারা বানিয়েছে তাদের কাজ এত সুন্দর, খুবই সুন্দর লাগছিল জায়গাটা। তারপর দেখো এই যে এই ব্রিজটার কথাই বলছিলাম, এটা মনে ছিল হাওড়া ব্রিজের মতনই লাগছিল আমার। তারপর দেখেন এখানে হচ্ছে তোমার ওই সনাতনী যারা হয় না, তাদের যে একটা পুজো হয়, তো ওই হরি বলো যেটাকে নাকি বলে, আমার যেটা জানা আছে ওই পুজোরই ওটা ছিল। তারপর তোকে এই ফোয়ারাটা এখানটায় ইয়ে দেখছিল আয়ুষ, তো আমি বলছিলাম আয়ুষ একটু তাকা, তো ওকে বলতো একটু পিছন দিকে তাকিয়েছিল, ওর পাশেই মানে দাঁড়িয়েছিল আর কি দাদা ভাই, মানে আয়ুষের বাবা। তারপর দেখো আমরা চলে আসলাম, এখানে লেখা ছিল আমার ভালোবাসার শহর পাটুলি। সত্যি যাওয়াটা লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজানো না, আর রোডের সামনে খুবই সুন্দর সিনারিটা যাকগে। তারপর আমরা হাঁটতে একটু একটু এগোতে থাকলাম। তারপর এখানে দেখলাম আবার একটা দুর্গা ঠাকুরের ভীষণ সুন্দরভাবে মূর্তিটা করা, তো স্ট্যাচুটা করা খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপরে দেখো এখানে হচ্ছে আমাদের দ্বিতীয় দক্ষিণেশ্বর। তারপর দেখো এখানে একটা ছিল তিনটে ঘোড়ার মূর্তি দিয়ে, এটাও না খুবই সুন্দর ছিল। তারপর দেখো আমরা ওখানে পাটুলিতে ঘুরে এখানে চলে এসেছিলাম কি নৌকা বাজার আছে, তো আমি এটা কোনোদিনও আসিনি, পাটুলিতেই তো আসিনি, তো এইটা কী করে আসবো। তো এখানে আমরা আসলাম, দাদাভাই কিছু কিছু জিনিস কিনেছিল, আয়ুষ ওর গোপালের জন্য কিছু খেলনা কিনেছিল, আর আমরা একটু খাওয়া দাওয়াও করলাম। তো দাদাভাই এখানে খেয়েছিল কি চিংড়ি মাছের কি একটা ফ্রাই ছিল, তো সেইটা খেয়েছিল। আর আমি আর আয়ুষ খাইনি, আমি আর আয়ুষ খেয়েছিলাম দুজনে মিলে আইসক্রিম। তো এটা নিয়েও একটু ঝগড়া হয়ে গিয়েছিল। তোকে আমি আইসক্রিম খাচ্ছি আর ভিডিও করছিলাম বলে ওর মাকেও ডেকেছিলাম, মানে বৌদিকে, বৌদি আসো, বৌদি এসেছিলো বলে আয়ুষের একটু একটু রাগ হয়েছিল, কি কারণ ওর মাকে নিয়ে ভিডিও করছি আর ওকে নিয়ে ভিডিও করিনি। তারপর ও আমাকে ডাকছে যে দেখো তুমি মাকে নিয়ে ভিডিও করলে আমাকে নিয়ে করলে না, বলে ও একটু ভিডিও করে নিল আমার সাথে। তারপর দেখো ও বলছে আইসক্রিমের একটা ভিডিও নাম বলে আইসক্রিমের একটু ভিডিও নিয়েছিলাম আর আমি ওর সাথে একটু মজাও করছিলাম। তারপর দেখো ও একটা কি খেলনা কিনেছিল, ওর গোপালের খেলনা, কিন্তু ওই খেলে নিচ্ছিল। তারপর আমরা এখন যাচ্ছি বাড়ি, ঘোরাটোরা হলো, খাওয়া দাওয়া হলো, এবার যেতে হবে বাড়ি। তো দেখো মানে যাওয়ার পথেও সিনারিটা কিন্তু খুব সুন্দর ছিল আর কি, মানে দেখার মতো, আমার তো খুবই ভালো লাগলো ঘুরে। তো আমরা চলে এসেছি এখন বাড়ির রাস্তায়। তো অনেক ঘোরা হলো, আনন্দ হলো, খাওয়া দাওয়াও হলো। তো আমাদের যেতে হবে এখন বাড়িতে। তো দেখো ও গোপালের জন্য কিনেছিল বলে তোমাদেরকে ওটাই ও দেখালো। আর নামেই কিন্তু গোপালের মানে জন্য খেলনা কিনেছে, ওই খেলনাটা কিন্তু গোপাল আর খেলতে পারবে না, তার আগেই ও নিজেই খেলে ভেঙে চুরে ফেলে দেবে। ও আর একটা কি জিনিস কিনেছিল, বাবলসগুলো হয় না যে জল, শ্যাম্পুর জল থাকে না কি থাকে আমি জানি, তো ওই এই একটা কিনেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।